সামনে চলছে তুষারপাত, বরফ ঘেরা পাহাড়, চারিদিকে বরফ আর বরফ, দুধারে বরফে ঢেকে গিয়েছে রাস্তা।
কাজায় দশম দিনের সকালটা শুরু হয় হোটেল থেকে তুষারপাত দেখে। আগের দিনই গিউ বৌদ্ধ মঠে তুষার বৃষ্টি পেয়েছিলাম।
স্নোফলের মাঝেই আমরা রয়েছি গিউ মনাস্ট্রির সামনে।
মাইনাস ডিগ্রি তাপমাত্রা, কনকনে ঠান্ডা, হাত পা জমে যাওয়ার জোগাড়। তবে পাহাড়ে প্রকৃতির মাঝে তুষারপাত কনকনে শীত ভুলিয়ে দিয়েছিল। ওল্ড মঙ্ক হোটেলের বারান্দা থেকে স্নোফল উপভোগ করছিলাম।
7 অক্টোবর 2025। সুপ্রভাত দর্শক বন্ধুরা, lahul spiti ট্যুরে এই মুহূর্তে রয়েছি কাজায়। সামনে চলছে তুষারপাত, বরফ ঘেরা পাহাড়, আকাশ মেঘাচ্ছন্ন, প্রকৃতির অনন্য এক রূপ। সাদা বরফে ঢাকা পড়েছে পাহাড়ের চূড়া, ঝিরিঝিরি বৃষ্টির মতো চলছে তুষারপাত। প্রায় -3 ডিগ্রি তাপমাত্রায় ঠান্ডা বেশ। গতকাল টাবো থেকে kaza আসা পথে আমরা বাসের মধ্যেই আটকে পড়েছিলাম। রাস্তায় একটি গাড়ি খারাপ হওয়ায় আমরা তীব্র তুষারপাতের মধ্যে প্রায় 3 ঘন্টা আটকে ছিলাম। বেশ হয়রানি হয়েছিল, কিন্তু মন ভুলিয়ে দিয়েছিল তুষারপাতের প্রাকৃতিক দৃশ্য। দেখুন, সামনে মেঘাচ্ছন্ন আকাশ, ঢাকা পড়েছে পাহাড়ের চূড়া, বরফ পড়েছে পাহাড় জুড়েই। আশেপাশে কাজার বাড়িগুলি দেখা যাচ্ছে। চারিদিকের পাহাড় বরফ আর বরফ, যেদিকেই চোখ যায় শুধু সাদা আর সাদা আর মেঘে ঢাকা প্রকৃতি। বরফ পড়ছে আকাশ থেকে বৃষ্টির মতোই, হালকা তুলোর মতো।
गिल्ला दिक्खा करदा ओह् इद्धरों पाई मैट।
হিমাচল প্রদেশের lahul ও spiti জেলার একটি শহর এবং spiti উপত্যকার প্রশাসনিক কেন্দ্র। উচ্চ হিমালয়ের এই জায়গা রুক্ষ প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক পরিবেশের জন্য পরিচিত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উঁচুতে kaza. শুষ্ক পাহাড়ি অঞ্চলে ঘেরা কাজায় প্রাকৃতিক দৃশ্য খুবই মনোরম। এখানে উঁচু পাহাড়, স্বচ্ছ নদী ও সবুজ উপত্যকা দেখা যায়। আধ্যাত্মিক এবং প্রকৃতি প্রেমী পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানে শান্ত নীরব পরিবেশ এবং সমৃদ্ধ বৌদ্ধ সংস্কৃতি উপভোগ করা যায়। kaza বেশ কয়েকটি প্রাচীন বৌদ্ধ মঠের আবাসস্থল, যার মধ্যে কিও মঠ উল্লেখযোগ্য।
kaza যে হোটেলে রয়েছি তার বারান্দা থেকে দেখাচ্ছি পিছনে তুষারপাতের দৃশ্য। সাদা তুলোর মতো হালকা তুষার পড়ছে আকাশ থেকে। স্নোফলের দৃশ্য সকালে চোখ কাটছে পর্যটকদের। পিছনে বরফ ঘেরা পাহাড়, চারিদিকে মেঘ আর মেঘ, তার মধ্যে তুষারপাত। -3 ডিগ্রি তাপমাত্রায় কনকনে ঠান্ডা হাড় কাঁপিয়ে দিচ্ছে। হিমাচলের lahul spiti ট্যুরে এক অনন্য অনুভূতি। ঠান্ডা ভুলিয়ে দিচ্ছে প্রকৃতির মনোরম দৃশ্য।
হোটেলে প্রাতরাশ পর্ব শেষ করে শুরু হলো সাইট সিন। বাসযাত্রায় প্রবেশ করলাম বরফের এক রাজ্যে। বাস থেকে শুধু উপলব্ধি করছিলাম বরফের পাহাড়, প্রকৃতির অপূর্ব দৃশ্য। তুষারপাতে রাস্তার দুপাশে বরফ জমেছে, গাছে গাছে বরফ।
দূরে পাহাড় বরফময়, শুধু সাদা আর সাদা। তুষারপাতে চারিদিকে জমেছে বরফ। প্রকৃতির এই অনন্য রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম key monastery তে, আমাদের প্রথম গন্তব্য। এখানেও বরফে ঢাকা বৌদ্ধ মঠ। মঠে উঠবার রাস্তার দুধারে পুরু বরফের স্তর, গাছে জমেছে বরফ।
offbeat himachal ভ্রমণে lahul spiti ট্যুরে আমরা এই মুহূর্তে রয়েছি key monastery র সামনে। key monastery র হিস্ট্রিটা যদি এক ঝলক দেখে নেওয়া যায় তাহলে এরকম চারিদিকে বরফ আর বরফ, চলছে তুষারপাত, তারই মাঝে এই বৌদ্ধ মঠে ওঠার রাস্তা। গাছের ওপর বরফ জমেছে, দুপাশের রাস্তায় সরু বরফের স্তর, সামনের দিকে উঁচু রাস্তা। এগিয়ে চলেছি key monastery র দিকে। চারিপাশে বরফ, পাহাড়ে বরফ আর বরফ, বরফে ঘেরা পাহাড়, চারিদিকে সাদা আর সাদা, আকাশ মেঘলা, গাছের ওপর জমেছে বরফ, তা পড়ছে ঝরে ঝরে মাটিতে। মাটিতে এরকম ধরনের বরফের স্তর।
এমন বরফের রাজ্যে আর পর্যটকদের আটকানো যায়নি। ছোটদের সঙ্গে তাঁদের শিশুমনও যেন জেগে উঠেছিল। সকলেই মেতেছিলেন বরফ নিয়ে খেলায়। আমাদের ছোট ছেলেও মেতে গেল বরফ খেলায়, সঙ্গেই ট্যুরের এক সদস্য। বরফ দেখতে দেখতে ঢুকে পড়লাম বৌদ্ধ মঠের অন্দরে। মঠের মূল দরজা বেশ রঙিন। সিঁড়িও ঢাকা পড়েছে বরফে। spiti উপত্যকার এই মঠ।
1100 শতাব্দীতে তৈরি হয়। এটি উঁচু পাহাড়ের উপরে কি গ্রামে হওয়ায় মঠের এই নাম। এই মঠটি তার অনন্য স্থাপত্যের জন্য পরিচিত, যা একটি গুচ্ছ দালানের মতো। বরফে ঘেরা বৌদ্ধ এই মঠের সৌন্দর্য যেন বাড়তি পাওনা। বরফে ঘেরা key monastery ছাড়তে মন চাইছিল না, কিন্তু সময় বড়ই নিষ্ঠুর। এই জায়গাকে বিদায় জানিয়ে শুরু পরের গন্তব্যে বাসযাত্রা। আবারও শুরু বরফের প্রকৃতি। রাস্তার এক পাশ থেকে অন্যদিকে যাওয়ার এই সেতু ব্রিজে জমেছে পুরু বরফ। তার মাঝখানে শুরু হলো বাস যাত্রা। এশিয়ার সর্বোচ্চ ঝুলন্ত সেতুতে রোমাঞ্চ। চিচাম ব্রিজে বরফ সফর। সেতু পেরিয়ে পার্কিং জোনে বাস রেখে এবার সামনে থেকে পরখ করার পালা। বরফে ঢাকা চিচাম ব্রিজের অনবদ্য রূপ।
lahul spiti ট্যুরে রয়েছি এশিয়ার উচ্চতম সাসপেনশন ব্রিজ চিচাম ব্রিজে। 13,600 ফুট উচ্চতায় এই ব্রিজের গভীরতা 1000 ফুট। এটি ঝুলছে তুষারপাতের মধ্যেই। চিচাম ব্রিজের দৃশ্য এক অনন্য।
দেখতে দেখতে চলে এলাম মাঝ সেতুতে।
পাহাড়ের কোলে এশিয়ার দীর্ঘতম সাসপেনশন ব্রিজ, চারিদিকে সাদা বরফে ঢেকে গিয়েছে, দুপাশে বরফের পুরু স্তর, মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি chicham bridge দিয়ে। দূরে এক গভীর খাত বয়ে চলেছে নিচে নদী। প্রায় 14,000 ফুট উচ্চতায় বেশ শ্বাসকষ্ট হচ্ছে, তার সঙ্গে চলছে তুষারপাত। শারীরিক কষ্ট ভুলিয়ে দিচ্ছে এই মনোরম প্রকৃতি। নিচে গভীর খাদ, বয়ে চলেছে নদী, তার ওপর এশিয়ার দীর্ঘতম সাসপেনশন সেতু chicham bridge. 360 ডিগ্রি ঘুরে দেখা যাবে ব্রিজের আশেপাশে এই দৃশ্য।
হিমাচলের lahul এবং spiti জেলার spiti উপত্যকায় এ সেতু চিচাম এবং কিবের গ্রাম দুটিকে যুক্ত করে। এর ফলে গ্রামবাসীদের যাতায়াত অনেক সহজ হয়েছে। এটির উচ্চতা প্রায় 13,596 ফুট। সেতুটি এশিয়ার সর্বোচ্চ সেতু হিসেবে পরিচিত এবং পর্যটকদের কাছে জনপ্রিয়। সেতুটির অসাধারণ উচ্চতা এবং মনোরম দৃশ্যের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটন স্থল। এটি একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময়, যা কঠোর আবহাওয়া এবং রুক্ষ ভূখণ্ড সহ্য করার জন্য ডিজাইন করা। বরফে মোড়া চিচাম সেতু ছাড়তেও মন চাইছিল না, কিন্তু সময়ের সীমাবদ্ধতা, তাই পরের সাইট সিনে শুরু হলো বাস যাত্রা। বরফের সাম্রাজ্যে পাহাড়ে উঁচু নিচু রাস্তায় চলেছে বাস।
বরফে ঢাকা সাদা প্রকৃতি দেখতে দেখতে পৌঁছলাম লাংজায়। গ্রামটি অন্যতম প্রধান আকর্ষণ হল প্রভু বুদ্ধের বিশাল মূর্তি। এটি দেখতে প্রবেশ মূল্য লাগে।
হিমাচলের lahul spiti জেলার langza গ্রাম 14,500 ফুটের উচ্চতায় এটি বিশ্বের অন্যতম উচ্চতম গ্রাম। রয়েছে বিশ্বের উচ্চতম বুদ্ধ মূর্তি। চারিদিকে বরফে ঘেরা পাহাড়, মেঘের কোলে উঁকি দিচ্ছে সূর্য, তার মাঝে গ্রামে বুদ্ধ মূর্তির দিকে এগিয়ে চলেছে। উচ্চতা বেশি হওয়ায় শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে। সামনেই রয়েছে উচ্চতম বুদ্ধ মূর্তি, তার সামনে বরফে ঘেরা পাহাড়। langza গ্রামে অপূর্ব এক প্রাকৃতিক দৃশ্য, তার সঙ্গে বৌদ্ধ মূর্তির অপূর্ব সমন্বয়। এগিয়ে চলছে বুদ্ধ মূর্তির সামনে। সিঁড়ির কয়েক ধাপ নেমে এই উঁচু বুদ্ধ মূর্তি। চারিপাশ ঘুরে দেখলে এরকমই দেখায়, নানা রকমের কারুকার্য খোদাই করা, তার রং সবুজ, একটি মঞ্চের ওপর স্থাপিত বৌদ্ধ মূর্তি। সামনেটা এরকম।
আমাকে একটা অলকাদি একটা আমাকে
একটু সাইড দিন, একটু সাইড দিন আপনারা, এবার একটু সাইড দিন।
এটা সাইড দে, ওদের তো তুলতে দে। একটু সাইড দে।
উচ্চতম বুদ্ধ মূর্তি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, উনি বয়স্ক মানুষ, উপরে উঠবে, ওনাকে একটু
সাইডে।
মূর্তির ওপর উন্মুক্ত আকাশ।
langza himachal pradesh এর spiti উপত্যকার সুন্দর এক গ্রাম। এটি বিশাল বৌদ্ধ মূর্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 14,550 ফুট উঁচুতে langza. চারপাশে হিমালয়ের বরফ মোড়া শৃঙ্গ এবং প্রাকৃতিক দৃশ্য খুব মনোরম। kaza থেকে প্রায় 13.5 কিলোমিটার দূরে এই গ্রাম জীবাশ্মের জন্য পরিচিত। একে স্পিটিয়ান ফসিল ভিলেজও বলা হয়। langza থেকে হিকিম ও কমিক গ্রাম যাওয়ার পথে শুরু হয়ে গেল তুষার বৃষ্টি। কিছুটা অপেক্ষা করে এখানে যাওয়ার ঝুঁকি নিতে চায়নি ভ্রমণ সংস্থা, ফলে কাজার হোটেলে ফিরতে হলো। তুষারপাতে রাস্তায় ঝুঁকি, প্রকৃতির ঘাড়ে দোষ চাপিয়ে দায় সেরেছিল ভ্রমণ সংস্থা। আগে থেকেই এদের পরিকল্পনা ও ব্যবস্থাপনার অভাব লক্ষ্য করছিলাম। এখান থেকে তা আরও স্পষ্ট হতে শুরু করল। হোটেলে ফিরে দুপুরের খাওয়া, দেখে নি কি কি পদ রয়েছে।
এখানে হচ্ছে ভাত, এখানে রয়েছে ডাল, এখানে হচ্ছে লাউয়ের তরকারি, লাউয়ের তরকারি, এই যে আলু উচ্ছে ভাজা আর নৈশ ভোজে দুপুরের খাবারে যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে এই পাঁঠার মাংস, রগ রগে ঝোল একদম। সবাই এই স্নোফলের মধ্যে গরম হয়ে উঠছে খেয়ে। হলো আমাদের দুপুরের খাওয়া।
14,400 ফুট উচ্চতায় সবচেয়ে উঁচু গ্রাম হিকিম, তাতে বিশ্বের সবচেয়ে উঁচু পোস্ট অফিস, সঙ্গে কমিক গ্রাম। না যেতে পারায় মন খারাপ হয়ে গিয়েছিল। দুপুরে পাঁঠার মাংস কিছুটা তা ভুলিয়েছিল। হোটেলে খানিকটা বিশ্রাম নিয়ে সন্ধে কাজার আশপাশ ঘুরে দেখি পায়ে হেঁটে। রাতে আবার দুঃসংবাদ, প্রচুর তুষারপাত হওয়ায় রাস্তা বন্ধ। পরদিন kaza থেকে চন্দ্রতাল হ্রদ দেখে মানালি যাওয়ার পরিকল্পনা বাতিল। বাদ পড়ল মণিকরণও। ট্যুরের এখানে এসে তাল কাটল। মন খারাপের ক্ষতে বেশ খানিকটা প্রলেপ লাগিয়েছিল তুষারপাত। আগের পরিকল্পনা বাতিল করে কাজায় রাত কাটিয়ে পরদিন রামপুর যাওয়া স্থির হলো। এখান থেকে সিমলায় এক রাত কাটিয়ে চণ্ডীগড় হয়ে ট্রেনে বাড়ি ফেরা।
পরের পর্বে থাকছে রামপুরের পথে ধানখাড় বৌদ্ধ মঠ।
lahul spiti ট্যুরে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Travel Abhi YouTube channel এবং লাইক করুন আমাদের ফেসবুক পেজ।